মে তারুণ্যের রাজনৈতিক অধিকার সমাবেশে ঢাকা মহানগর দক্ষিণ স্বেচ্ছাসেবক দলের অন্তর্গত যাত্রাবাড়ী থানা আজকের এই কর্মী সভায় সভাপতিত্ব করছেন শ্রদ্ধাভাজন বড় ভাই যাত্রাবাড়ী থানা স্বেচ্ছাসেবক দলের ১ নম্বর যুগ্ম আহ্বায়ক, ৫০ নম্বর ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের সাবেক আহ্বায়ক মহসিন ইসলাম লিঙ্কন ভাই। আরো উপস্থিত আছেন আজকে সবার মধ্যমণি, যিনি ঢাকা মহানগর স্বেচ্ছাসেবক দলকে দক্ষিণকে নেতৃত্ব দিচ্ছেন, গত আন্দোলন সংগ্রামে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে যার সাথে আন্দোলন করেছিলাম, দীর্ঘদিন যাদের নেতৃত্বে ছাত্রদল করেছি, বর্তমান স্বেচ্ছাসেবক দল ঢাকা মহানগর দক্ষিণের অন্তর্গত ওয়ারী থানা স্বেচ্ছাসেবক দলের সম্মানিত আহ্বায়ক, ঢাকা মহানগর দক্ষিণ স্বেচ্ছাসেবক দলের অন্যতম সহসভাপতি শ্রদ্ধাভাজন বড় ভাই আব্দুল্লাহ আল রাসেল খান আমাদের মাঝে উপস্থিত আছেন। সরি, দুঃখিত, আব্দুল্লাহ আল মামুন খান রাসেল ভাই প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন। আরো উপস্থিত আছেন ৫০ নম্বর ওয়ার্ড বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক ওয়াসিম ভাই, ৫০ নম্বর ওয়ার্ড বিএনপির সাংগঠনিক সম্পাদক মাসুদ ভাই, যাত্রাবাড়ী থানা জিয়া মঞ্চের আহ্বায়ক আনোয়ার হোসেন আকাশ ভাই, ঢাকা মহানগর দক্ষিণ কৃষক দলের আহ্বায়ক কমিটির সদস্য সহযোদ্ধা বন্ধু মেহেদী হাসান টুটুল, ৪৮ নম্বর ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক সদস্য সচিব রিফাত হোসেন সহ ৪৯ নম্বর ওয়ার্ডের মহিউদ্দিন বক্সি, ৫০ নম্বর ওয়ার্ডের সম্মানিত আহ্বায়ক শ্রদ্ধাভাজন বড় ভাই সবু সর্দার, ৬২ আলমা সুমন, আজগর আলী, ৬৫ নম্বর ওয়ার্ডের দুলাল খালুসি এবং হাসান সহ মহিলা দলের নেতৃবৃন্দ এবং মঞ্চ উপবিষ্ট সবাইকে আসসালামু আলাইকুম। আসলে আগামী ২৮ তারিখে যে সমাবেশটা হতে যাচ্ছে, বাংলাদেশের তারুণ্যের ইতিহাসে সবচেয়ে বড় সমাবেশ হতে যাচ্ছে, যেই সমাবেশে প্রায় ২০ লক্ষ তরুণ উপস্থিত থাকবে। আমরা যারা এখানে মঞ্চে এবং মঞ্চের বাইরে যারা আছি, দু একজন ছাড়া সবাই আমাদের ভিতর তারুণ্য। কি বলেন, সবাই আমরা তরুণ না? আমরা আগামী ২৮ তারিখে বাংলাদেশ সহ সারা বিশ্বকে দেখিয়ে দিতে চাই যে তারুণ্যের সমাবেশে আগামী ২৮ তারিখে তারুণ্যের সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন কে থাকবেন জানেন? বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী মহিলা প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য সন্তান, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান আগামী ২৮ তারিখে উপস্থিত থাকবেন প্রধান অতিথি হিসেবে। আজকে আমি একটু আগে দেখতেছিলাম যে আমাদের যে ৩১ দফা, যেটার রূপকার আমাদের তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান, সেটার ভিতরে ইয়া করছে যে ২৮ তারিখের সমাবেশে যে আমাদের কিছু সিম্বলিক আইটেম থাকবে, এর ভিতরে একটা হচ্ছে যে প্রত্যেকটা কৃষককে একটা কৃষি কার্ড দেওয়া হবে, যাতে সেই কৃষক তার এই কার্ডের মাধ্যমে সার, বীজ, তার কীটনাশক সহ কৃষক উপকরণ যা আছে সবকিছু বিনামূল্যে পাবে। আগামী ২৮ তারিখের সমাবেশে এটা ঘোষণা করা হবে। আগামী ২৮ তারিখের সমাবেশে ঘোষণা করা হবে, আমরা যারা তরুণ আছি, আমরা যারা বয়সে তরুণ, যারা এসএসসি পাস করেছি, যারা অনার্স মাস্টার্স পাস করেছি, কিন্তু আমাদের যারা এখনো চাকরি হয়নি, তাদের আগামী এক বছর বিএনপি যদি রাষ্ট্র ক্ষমতায় আসে, আগামী এক বছর তাদের অবসরকালীন ভাতা দেওয়া হবে। আমাদের যারা গরিব শ্রেণীর লোক আছে তাদের জন্য ফ্যামিলি কার্ড করা হবে, রেশনিং ব্যবস্থা করা হবে। যারা নিম্ন শ্রেণীর আছে তাদের জন্য রেশনিং কার্ড করা হবে। আমাদের ফ্যামিলি হেলথ কার্ড করা হবে আগামী ক্ষমতায় যদি রাষ্ট্র ক্ষমতায় বিএনপি আসে, যার মাধ্যমে আমরা আমাদের যে মৌলিক চিকিৎসা ব্যবস্থা আছে সেটা যেন বিনামূল্যে পাই। তাহলে আগামী ২৮ তারিখের সমাবেশে আমরা যাত্রাবাড়ী থানা দেখিয়ে দিব, ঢাকায় যতগুলো থানা আছে তার ভিতরে সবচেয়ে শক্তিশালী থানা দিনের নেতৃত্বে যাত্রাবাড়ী থানা। ঢাকা মহানগর দক্ষিণ বিগত আন্দোলন সংগ্রামগুলোতে দিনার নেতৃত্বে আমরা যে আন্দোলন সংগ্রামগুলোতে নেতৃত্ব দিয়েছি, যাত্রাবাড়ী শহীদ ফারুক সড়ক, দোলাইপাড় রোড, কাজলা সহ যে রোডগুলোতে দিয়েছিলাম, আমরা ওই আন্দোলনের মতো করে এটাকে ২৮ তারিখে আরেকটা আন্দোলন মনে করে আমাদের রাজনৈতিক অভিভাবক, আমাদের সর্বোচ্চ রাজনৈতিক অভিভাবক যিনি সবসময় বলেন যে আগামী ২৮ তারিখ হচ্ছে আমাদের হেডম দেখার একটা সমাবেশ, কার কি আছে অতীতের ন্যায় আমরা যাত্রাবাড়ি দেখে দিয়ে দিতে চাই যে ঢাকা মহানগর দক্ষিণের অন্তর্গত ২৪টা থানার ভিতরে সবচেয়ে শক্তিশালী, নেতৃত্বপূর্ণ থানা হচ্ছে যাত্রাবাড়ী থানা। এবং আমরা কিছু নির্দেশনা মেনে আজকে যারা আছেন প্রত্যেকেই নেতা এখানে, কিছু নির্দেশনা মেনে আমরা আগামী ২৮ তারিখের সমাবেশে অংশগ্রহণ করব। তার ভিতরে হচ্ছে আমরা গত কয়েকদিনে আমি আর দিনা মিলে ৪৮ নম্বর ওয়ার্ডে কর্মী প্রস্তুতি সভা করেছি, মিছিল করেছি। ৪৯ নম্বর ওয়ার্ডে প্রস্তুতি সভা করেছি, মিছিল করেছি। ঠিক এরকম প্রত্যেকটা ওয়ার্ডে যারা আছেন আপনারা প্রত্যেকেই একটা করে অন্তত মিছিল করবেন, পারলে প্রত্যেক দিন একটা করে মিছিল করবেন আগামী ২৮ তারিখ উপলক্ষে। আমাদের মহানগর থেকে ব্যানার ফেস্টুন দেওয়া হবে। এই ব্যানার ফেস্টুনগুলো যাতে প্রত্যেকটা মসজিদ মোড়ে মোড়ে এমন এমন জায়গায় লাগাবো আমরা, যাতে বোঝা যায় যে আগামী ২৮ তারিখে বাংলাদেশে কিছু একটা হতে যাচ্ছে। আমরা যারা ওয়ার্ডের নেতৃবৃন্দ আছি, আগামী ২৮ তারিখ উপলক্ষে যার যার নেতৃত্বে একদিন মাইকিং করব। দ্বীন ইসলাম দিনার নেতৃত্বে যাত্রাবাড়ী থানা স্বেচ্ছাসেবক দল আগামী ২৮ তারিখে যে সমাবেশে অংশগ্রহণ করবে, প্রত্যেকটা ওয়ার্ডে যেন মাইকিং করা হয় আগামী ২৮ তারিখের সমাবেশের জন্য। এবং আগামী ২৮ তারিখের সমাবেশ হবে মাত্র ৩ ঘন্টার সমাবেশ। সেই ৩ ঘন্টার সমাবেশে আমরা যারা অংশগ্রহণ করব, এই ৩ ঘন্টা আমরা সবাই আমাদের নেতৃত্ব সহ, দ্বীন ইসলাম দিনার নেতৃত্বে আমরা যারা ওখানে থাকবো সবাই আমরা আমাদের মাঠে বসে থাকবো। থাকবো না ইনশাআল্লাহ? কারণ এই ৩ ঘন্টার জন্য আমরা কেউ খাবার খেতে, মসজিদে নামাজ পড়তে, নামাজের সময় আমাদের লাগবে না ৩ ঘন্টার প্রোগ্রামে, প্রসাব করতে কেউ আমরা যাব না। অবশ্যই আমরা ৩ ঘন্টা বসে থাকবো। আমরা নেতৃত্ব দেখা দিতে চাই। ঢাকা মহানগর দক্ষিণের সবচেয়ে সুশৃঙ্খল থানা হচ্ছে যাত্রাবাড়ী থানা। এবং আমরা যারা এখানে যাব, মহানগর থেকে আপনাদের হলুদ কালারের একটা ক্যাপ দেওয়া হবে। আমরা ওখানে যাওয়ার পরে যতক্ষণ আমরা সমাবেশে থাকবো প্রত্যেকেই ক্যাপ পরে থাকবো। আমরা যারা ওয়ার্ডের আছি থানার নেতৃবৃন্দের সাথে আলোচনা করে আমরা হয়তো আমরা একটা হলুদ কালারের গেঞ্জিও করতে পারি, সেটাও হয়। এবং আমরা আজকে থেকে বাসায় যে আমাদের ভাতিজা, চাচা, নানা, খালু বা যা আছে সবাইকে বলবো যেন আগামী তারুণ্যের সমাবেশে সবাই যেন অংশগ্রহণ করতে পারি। আমরা এইখানে যারা আমরা জাতীয়তাবাদী বাহিনী যারা আছি, কেউ কি জোর করে আছে ভাই? কাউকে জোর করে আছে? তাহলে ২৮ তারিখের সমাবেশে আমরা হাত তুলে দেখাই যে আমরা সবাই অংশগ্রহণ করব। সবাই অংশগ্রহণ করব তো? এবং সবাইকে বলতে চাই যে আমরা অন্তত, আমি আবারও বলি, অতীতের ন্যায় আন্দোলন সংগ্রাম প্রত্যেকটা জায়গায় সবচেয়ে বেশি আগে ছিল যাত্রাবাড়ী থানা স্বেচ্ছাসেবক দল। আমরা দেখিয়ে দিতে চাই আগামী তারুণ্য সমাবেশ যুবদল, ছাত্রদল এবং অন্যান্য সংগঠনের চাইতে সবচেয়ে শক্তিশালী সংগঠন জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল যাত্রাবাড়ী থানা।
এবং আমাদের যোগ্য নেতৃত্ব আছে, আমাদের যোগ্য নেতৃত্ব দ্বীন ইসলাম-দ্বিনার নেতৃত্বে আমরা যে স্বেচ্ছাসেবক দল সংগঠন করছি, আমরা এখন যে আজকে থেকে আমরা প্রত্যেকটা ইউনিটে প্রত্যেকটা মহল্লায় যে যে আমাদের সমাবেশের কথা বলবো। ধন্যবাদ সবাইকে। অনেক গরম, গরমের ভিতরে আমরা আজকে প্রতি সবাই এসেছি। ধন্যবাদ সমস্ত ওয়ার্ডের নেতৃবৃন্দকে এবং স্পেশালি ধন্যবাদ আমার বন্ধু দিনাকে, যার নেতৃত্বে আমরা কাজ করতেছি এত সুন্দর একটা প্রোগ্রাম আয়োজন করার জন্য। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।